আপনারা সকলে জাগ্রত হন এবং প্রস্তুত হন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, এলাকায় ডাকাত প্রবেশ করেছে, এলাকায় ডাকাত প্রবেশ করেছে। আপনারা সকলে প্রস্তুত হন এবং জাগ্রত হন। সম্মানিত এলাকাবাসী, এলাকায় ডাকাত প্রবেশ করেছে, এলাকায় ডাকাত প্রবেশ করেছে। আপনারা সকলে প্রস্তুত হন এবং জাগ্রত হন। সম্মানিত এলাকাবাসী, এলাকায় ডাকাত প্রবেশ করেছে, এলাকায় ডাকাত প্রবেশ করেছে। আপনারা সকলে প্রস্তুত হন এবং জাগ্রত হন। সম্মানিত এলাকাবাসী, এলাকায় ডাকাত প্রবেশ করেছে, এলাকায় ডাকাত প্রবেশ করেছে। আপনারা সকলে প্রস্তুত হন এবং জাগ্রত হন।